আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলা বুট রান্না করব, বা হচ্ছে ইফতারে যে বুটটা খাই সেটা রান্না করব। এটা আমি সকালে ভিজায় রাখছি, সারাদিন ভিজে ছিল, আমি বিকালে এটা রান্না করছি। প্রথমে আমি বুটটাকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে দিলাম। এর মধ্যে আমি পেঁয়াজ, মরিচ, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়ো সব একসাথে দিয়ে একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি প্রেশারে ঢাকনা দিয়ে আমি 4-5টা সিটি প্রথমে দিয়ে নিব। তারপরে এই অবস্থা, 4-5টা সিটি দেওয়ার পরে এই অবস্থা। এখান থেকে আমি কিছু বুট উঠায় রাখতেছি, সেটা আমি ফ্রিজে রাখবো। আর একটু বুট আমি আজকে রান্না করব। তো বুট রান্না করার জন্য আমি হচ্ছে একটা প্যান বসাইলাম। এর মধ্যে হচ্ছে আমি একটু জিরা ফোড়ন দিলাম, আর একটু রসুন আর পেঁয়াজ কুচি দিব। দিয়ে এটাকে ভালো করে আমি বেস্টের মতন করে নিব। বাকি বুটটা আমি ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে রাখবো। বাটিতে করে এভাবে ডিপ ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যায়, কোনো প্রবলেম হয় না। আর রোজা মাসেও আপনারা এই কাজটা করতে পারেন। একসাথে অনেকগুলো বুট সিদ্ধ করে আস্তে আস্তে এভাবে তেলান, পরে আমি এভাবে বের করে বুটটা বের করে আমি এভাবে তেলানি দিয়ে খাই, ভালোই লাগে। ভাজা ভাজা হয়ে আসবে। এই যে পেঁয়াজটা অনেক বেস্তা হয়ে গেছে, অনেক লাল হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একদম ভাজা ভাজা লাল লাল হয়ে আসবে। এই সময় আমি ওই বুটটা দিয়ে দিব, সিদ্ধ করা বুটটা বা ওই রান্না বুটটা, আগে সিদ্ধ করা যে বুটটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা নাড়াচাড়া করলাম। করার পরে আমি একটু পানি অ্যাড করব, অল্প বেশি না। ওই যে বাটিটার মধ্যে ছিল ওই বাটিটা দিয়ে ধুয়ে ওই পানিটাই দিয়ে দিলাম। একটু পানি অ্যাড করার পরে আমি একটু নাড়াচাড়া করে নিব। হ্যাঁ, এটাই আমি একটু ভাজা ভাজা করেই নিব। আর এর মধ্যে আমি একটু গরম মশলা আর ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এখন পানিটাকে শুকাই ফেলবো আর একটু ভাজা ভাজা করে নিব, বুটটা একটু শুকাই নিব পানিটা। একটু নাড়াচাড়া করে নিলাম, বা একটু কষাই নেওয়া বলেন, যেটাই বলেন, যদি একটু কষাই টষাই নিব। নিয়ে যে ফাইনাল লুক আমার এরকম আসবে। অনেকটাই পানিটা শুকাই গেছে এবং ভাজা ভাজা হয়ে আসছে। এই সময় আমি বুটটা নামাই নিব। এই যে আমার বুটটা দেখেন, বুটটা কত সুন্দর লাগতেছে, মানে কত লোভনীয় লাগতেছে। এটা মুড়ি দিয়ে বলেন, যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, এবং ইফতারিতে তো এই বুটটা আমরা অবশ্যই খাই। তো কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। আল্লাহ।